আবার দক্ষিণ আফ্রিকা থেকে বড় ধাক্কা Israel এর। গত সোমবার দক্ষিণ আফ্রিকা স্পষ্টভাবে বিবৃতি দিয়ে জানিয়ে দিয়েছে যে দক্ষিণ আফ্রিকার নাগরিকেরা যারা Israel এর হয়ে গাজায় লড়ছেন সেনাবাহিনীতে, তাদেরকে দক্ষিণ আফ্রিকায় শাস্তির সম্মুখীন হতে হবে বা তাদের নাগরিকত্ব কেড়ে নেওয়া হতে পারে। দক্ষিণ আফ্রিকার নাগরিকেরা কেনই বা ইসরায়েলি সেনাবাহিনীতে লড়ছে? ব্যাপারটা হচ্ছে Israel এর নিয়ম অনুযায়ী, নাগরিক আইন অনুযায়ী পৃথিবীর যে কোনো প্রান্তে জন্মানো ইহুদিরা Israel এর নাগরিক হতে পারে। আবার দক্ষিণ আফ্রিকার সংবিধানেও দ্বিনাগরিকত্ব স্বীকৃত হয়েছে, অর্থাৎ দক্ষিণ আফ্রিকার নাগরিক যে কোনো দেশের নাগরিক হতে পারেন। একই রকম নিয়ম আমেরিকাতেও আছে, ইরানেও আছে, ভারতে এরকম কোনো আইন নেই। অর্থাৎ কেউ যদি ভারতের নাগরিক হয় তাহলে সে অন্য কোনো দেশের নাগরিক হতে পারে না। কিন্তু ভারতে কিছু কিছু দেশের জন্য ওভারসিজ সিটিজেন বলে একটি ব্যাপার আছে, যেটা পুরোপুরি নাগরিকদের মতো অধিকার তারা ভোগ করে না। সেটা অন্য বিষয়, আমরা পরে আলোচনা করতে পারি। তো এবার যেটা বলে দেওয়া হয়েছে যে Israel এর সেনাবাহিনীতে যারা লড়ছেন তারা শাস্তির সম্মুখীন হতে পারেন দক্ষিণ আফ্রিকাতে এবং তার নাগরিকত্ব কেড়ে নেওয়া হতে পারে। যদিও বেশ কিছুদিন আগে থেকেই এটা একটা জল্পনা চলছিল যে দক্ষিণ আফ্রিকা দ্বিনাগরিকত্ব থেকে Israel কে বাদ দেবে কিনা, অর্থাৎ Israel এবং দক্ষিণ আফ্রিকার একসাথে নাগরিক হওয়া যায় এই যে আইনটা তারা বদলাবে কিনা। যদিও দক্ষিণ আফ্রিকা এখনও অফিসিয়ালি সেরকম কিছু বলেনি। দক্ষিণ আফ্রিকার জনসংখ্যা 6 কোটির কাছাকাছি, যার 0.2% মানুষ হচ্ছে ইহুদি। এবং 2020 সালের তথ্য থেকে যেটা জানা যাচ্ছে, Israel এ 11,000-এর কিছু বেশি মানুষ আছেন যারা দক্ষিণ আফ্রিকারও নাগরিক। কিন্তু দক্ষিণ আফ্রিকার কতজন মানুষ তারা Israel এর সেনাবাহিনীতে আছেন সেই হিসাব এখনো পর্যন্ত পাওয়া যায়নি বা সেটা প্রকাশ করা হয়নি। যদিও 1995 সালের আফ্রিকার যে নাগরিক আইন আছে, দক্ষিণ আফ্রিকার যে নাগরিক আইন আছে, সেই আইনে স্পষ্টভাবে বলা আছে যদি কোনো দক্ষিণ আফ্রিকার নাগরিক Israel এর সেনাবাহিনীতে যেতে চায় তবে আগে থেকে সেটা জানাতে হবে, তার অনুমতি নিতে হবে। আমি সৌম্য, আপনারা দেখছেন East Post Bangla. দক্ষিণ আফ্রিকা, Israel এবং প্যালেস্তাইন দুই রাষ্ট্রকে স্বীকৃতি দিলেও Israel এর সাথে দক্ষিণ আফ্রিকার সম্পর্কের টানাপোড়েন নতুন নয়। 5 মাস আগেই দক্ষিণ আফ্রিকার কমিউনিস্ট পার্টির নেতা এবং তাদের যে উচ্চশিক্ষামন্ত্রী ব্লেড জিমান্ডে, তিনি প্যালেস্টাইনে যখন যেতে চান, অর্থাৎ প্যালেস্টাইনিয়ান অথরিটির অধিকৃত শাসিত যে ওয়েস্ট ব্যাংক অঞ্চল সেখানে যেতে চান, তখন Israel তাকে ঢুকতে দেয়নি। অর্থাৎ Israel এর সেই ক্ষমতা আছে, একবার ভেবে দেখুন, প্যালেস্টাইনে কেউ ঢুকবে কিনা সেটাও Israel কন্ট্রোল করতে পারে।
এবং এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপকভাবে একটি উত্তেজনা তৈরি হয়, বাদানুবাদ শুরু হয়। একজন দক্ষিণ আফ্রিকার মন্ত্রীকে প্যালেস্টাইনে Israel ঢুকতে দেয়নি এবং এই যে ব্লেড জিম্যান্ডে তিনি ইসরায়েলি শিক্ষা প্রতিষ্ঠান বয়কটের ক্যাম্পেইনও চালিয়েছেন দীর্ঘদিন ধরে। শুধুমাত্র তাই নয়, 7ই অক্টোবর গাজায় ইসরায়েলি হামলা শুরু হওয়ার পরে নভেম্বর মাসেই দক্ষিণ আফ্রিকার আইন প্রণেতারা তারা সিদ্ধান্ত নিয়েছে যে দক্ষিণ আফ্রিকা কোনোভাবেই Israel এর সাথে আর কূটনৈতিক সম্পর্ক রাখবে না। Israel থেকে তাদের কূটনীতিকদেরকে প্রত্যাহার করে নেয় এবং নিজেদের দেশেও Israel এর অ্যাম্বাসি বন্ধ করে দেয়। এবং দক্ষিণ আফ্রিকার রাষ্ট্রপতি সিরিল রামাফোজা তিনি স্পষ্টভাবে বলেছেন, Israel যেটা করছে গাজায় সেটাকে বলা হয় গণহত্যা। শুধুমাত্র তাই নয়, জাতিসংঘও কিন্তু সাম্প্রতিককালে গাজায় যেটা চলছে স্পষ্টভাবে সেটাকে গণহত্যা বলেছে এবং জাতিসংঘও বলেছে যে জাতিসংঘের যারা ভলেন্টিয়ার, যারা স্বেচ্ছাসেবক, যারা স্বাস্থ্যকর্মী, তাদের উপরে Israel হামলা চালাচ্ছে এবং এত জাতিসংঘের কর্মী ইতিহাসে কখনো মারা যায়নি, কোনো সংঘর্ষে মারা যায়নি। যাই হোক, আমরা আবার ফিরি আলোচনায়। এই যে রামাপোজা, তিনি কেন এত কড়া পদক্ষেপ নিচ্ছেন বা আফ্রিকান লিডাররা কেন Israel এর বিরুদ্ধে প্যালেস্টাইনের পক্ষে এরকম কড়া অবস্থান নিচ্ছেন, এটা আগে বুঝতে হবে। কারণটা হচ্ছে যে এই রামাপোজা তিনি নেলসন ম্যান্ডেলা, প্রবাদ প্রতিম নেলসন ম্যান্ডেলার সহকর্মী ছিলেন। নেলসন ম্যান্ডেলা যখন প্রেসিডেন্ট ছিল তখন তিনি জেনারেল সেক্রেটারি হন আফ্রিকান কংগ্রেসের। এবং এই রামাপোজা নিজেও এবং আফ্রিকান লিডারদের অনেকেই তারা অ্যাপার্থাইডের স্মৃতি এখনও ভোলেনি। আপনারা জানেন যে কিছুদিন আগে মিয়া খালিফা পর্নস্টার তিনি একটি টুইটারে পোস্ট করে ভাইরাল হন যে তিনি একটি মদের বোতলের ছবি হাতে ধরে বলেছিলেন Israel এর উদ্দেশ্যে যে তোমার apartheid স্টেট এর থেকে আমার মদের বয়স বেশি। তাহলে অ্যাপার্থাইডটা কি? অ্যাপার্টহাইড থেকে apartheid, অ্যাপার্ট অর্থাৎ বিচ্ছিন্ন করা। এটা একটা আফ্রিকার ভাষা, আফ্রিকার ইন্ডিজেনাস ভাষা নয়, এটা হচ্ছে জার্মান, ইংলিশ এবং ডাচদের ভাষার সংমিশ্রণে একটা সাদা চামড়াদের ভাষা, যেখানে apartheid কথাটা এসছে। এর অর্থ সাদাদের সাথে কালোদেরকে এবং এশিয়ানদেরকে, ভারতীয়দেরকে আলাদা চোখে দেখা, আলাদা করে রাখা, অর্থাৎ এলাকা ভাগ করে রাখা। সাদাদের এলাকায় কালো চামড়া বা ভারতীয়রা বা বর্ণসংকররা তারা ঢুকতে পারবে না।
তাদের মধ্যে বিয়ে হবে না এবং যারা কালো মানুষ, যারা বর্ণসংকর মানুষ, যারা সাদা নয়, তাদেরকে সবসময় একটা I card নিয়ে ঘুরতে হবে এবং বিভিন্ন রকম তাদের ওপর অপমান, অত্যাচার এবং তাদেরকে যাবতীয় রকম রাজনৈতিক অধিকার থেকে, মানবাধিকার থেকে বঞ্চিত রাখা। অনেকটা এটা শুনে আমাদের Indian and dogs are not অ্যালাউডের ওই হোর্ডিংগুলোর কথা মনে পড়ছে, যে যেটা ব্রিটিশ ভারতে টাঙিয়ে রাখা হতো। যদিও এই ধরনের apartheid, এই ধরনের বিচ্ছিন্ন করে রাখা ভারতবর্ষে কয়েক হাজার বছর ধরে দলিত নমশূদ্ররা সম্মুখীন হয়ে এসছে। কিন্তু ব্রিটিশরা যখন এসে দরজায় লিখল Indians and dogs are not allowed যে কোনো রেস্টুরেন্টে, তখন উচ্চবর্ণ ভারতীয়রা বুঝলো যে এটা কেমন লাগে। যাই হোক, এই অ্যাপার্থাইডের বিরুদ্ধে যে লড়াই চলেছে দক্ষিণ আফ্রিকায়, সেই লড়াই প্রায় 19,000 মানুষের মৃত্যু হয়েছে। অবশেষে 1994 সালে apartheid উঠে যায় এবং যারা কালো মানুষ, যারা বর্ণসংকর মানুষ, তারাও নির্বাচনে অংশগ্রহণ করতে পারে। তো এই যে আন্দোলন, এবং এখানে মুখ্য নেগোশিয়েটর হিসাবে ছিলেন হচ্ছে রামাপোজা, যিনি এখন দক্ষিণ আফ্রিকার রাষ্ট্রপতি, এবং নেলসন ম্যান্ডেলা, যিনি পৃথিবীতে কালো মানুষের আন্দোলনের মুখ, মানবাধিকার আন্দোলনের মুখ, যিনি দীর্ঘদিন ধরে, এবং রামাপোজাও এবং নেলসন ম্যান্ডেলা এই দুজনাই কিন্তু দীর্ঘদিন ধরে সন্ত্রাসবাদ বিরোধী আইনে দক্ষিণ আফ্রিকায় জেলে ছিলেন এবং গণ আন্দোলনের চাপে তাদের মুক্তি দিতে বাধ্য হয় সরকার। এবং তারপরে 1994 সালে নতুন করে যেটা হয় যে নির্বাচন শুরু হয় এবং অ্যাপার্থাইডের আইনগুলো ধীরে ধীরে বিলুপ্ত হয়। এই নেলসন ম্যান্ডেলা 1997 সালে বলেছিলেন যে আমাদের স্বাধীনতা কখনো প্যালেস্তাইনকে বাদ দিয়ে হতে পারে না, প্যালেস্তাইন যদি মুক্ত না হয় তাহলে আমরাও মুক্ত হতে পারি না, একটা আন্তর্জাতিকতাবাদের জায়গা থেকে। এবং দক্ষিণ আফ্রিকার মানুষ মনে করে বা আফ্রিকার মানুষ মনে করে যে Israel ও প্যালেস্টাইনে অ্যাপার্থাইডের মতো একটা ব্যাপার চালাচ্ছে, সুতরাং তারা যেহেতু অ্যাপার্থাইডের বিরুদ্ধে, তারা দীর্ঘদিন ধরে Israel যে apartheid রাষ্ট্র গড়ে তুলেছে আরবদের বিরুদ্ধে, প্যালেস্টাইনিয়ানদের বিরুদ্ধে, তার বিরুদ্ধে দক্ষিণ আফ্রিকানরা সরব হয়, তারা কথা বলে। ভারতবর্ষ দক্ষিণ আফ্রিকার মতোই Israel এবং প্যালেস্টাইন দুই রাষ্ট্রকেই স্বীকৃতি দেয়। কিন্তু বর্তমানে আমরা যেটা দেখতে পাচ্ছি, কোথাও মোদী সরকার একটু Israel এর দিকে, ভারতের দীর্ঘদিনের যে বৈদেশিক নীতি আছে সেটাকে ভায়োলেট করে একটু Israel এর দিকে ঢলছে। এবং ইয়েমেনিরা যখন যুদ্ধবিরতির দাবিতে, গাজায় যুদ্ধবিরতির দাবিতে বাব আল মানদেব প্রণালীটা আটকে দিয়েছে এবং ইয়েমেনিদেরকে হত্যা করতে বা তাদের ব্লকেড হটাতে যখন আমেরিকান নেতৃত্বে 10টি দেশ নৌবহর পাঠাচ্ছে, সেই সময় ভারতও কিন্তু দুটি ডেস্ট্রয়ার পাঠিয়েছে, একটি লোহিত সাগরে, একটি এডেন সাগরে। এইটা কোথাও ভারতের যে প্যালেস্তাইনের পক্ষে যে অবস্থান সেটাকে কোথাও একটা ধোঁয়াশাচ্ছন্ন করে। যদিও ভারত সরকার কিন্তু ইউনাইটেড নেশনসে যখন ভোট হয়েছে, এই মোদী সরকারই যখন এই বিষয়ে ভোট হয়েছে ইউনাইটেড নেশনসে যে Israel এর প্যালেস্তাইনের দখলদারি ছাড়া উচিত, তখন কিন্তু দখলদারি ছাড়ার পক্ষেই ভারত সরকার ভোট দিয়েছে। দক্ষিণ আফ্রিকা, চীন, রাশিয়ার সাথে ভারতও কিন্তু ব্রিক্সের পার্ট, তবুও কোথাও দেখা যাচ্ছে বাকি সদস্যদের মতো খুব স্পষ্টভাবে ভারত প্যালেস্তাইনের পক্ষে অবস্থান নিতে পারছে না, Israel এর বিপক্ষে এই গণহত্যার কে বন্ধ করার জন্য চাপ দিতে পারছে না। এই নিয়ে আপনার কি মতামত অবশ্যই আমাদের জানান। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে।